দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কোনা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কোনা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশীদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশীদের চরণ চাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার মার সে দেশের আকাশে শুয়ে রয় দাঁড়িয়ে কত মিনার যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার সে দেশের আকাশ শুয়ে রয় দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন জেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন জেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় আজি দাদার লাগি মাথা ব্যথা আসলে মদের হলো আসলে মদের হলো বদনসিবার কপাল ফাটা আসলে মদের হলো বদনসিবার কপাল ফাটা তাই দেই বারে বারে নারীর হাতেই ক্ষমতাটা তাই দেই বারে বারে নারীর হাতেই ক্ষমতাটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাই যখন যেটা দিস্টা নয় তো কারো বাপের ভেটা করবে মন চাই যখন যেটা দিস্টা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাই যখন যেটা